জনপ্রিয় ছড়াকার লুৎফর রহমান রিটন বছরের প্রথম ছড়া লিখেছেন। ছড়াটির নাম হচ্ছে গ্রহণকালের সূর্যোদয়ের আবিরে লাল রক্ত। এটি লিখেছেন তিনি জানুয়ারির 1 তারিখ। আমি আজকে পড়ে শোনাচ্ছি। তিনি লিখেছেন, সুদখোরটার দুঃশাসনের গ্রহণকালের রাত্রি চলছে এখন সোনার দেশটা অন্ধকারের যাত্রী। ইউনূস একটা নরপিশাচ, ব্ল্যাক ম্যাজিকের তান্ত্রিক, সুদখোরটার দখলে দেশ, দেশ হলো মব তান্ত্রিক। সোনার দেশটা বিরান হলো, দেশ জুড়ে সংঘর্ষ, উধাও হলো আনন্দ গান, উধাও শান্তি হর্ষ। কাপালিকের খপ্পরে দেশ উজাড় হয়ে যাচ্ছে, লাল সবুজের পতাকা রোজ বাতাসে তড়পাচ্ছে। কাপালিকের তন্ত্রে মন্ত্রে ভয়াল শীতল স্পর্শ, এরই মাঝে ক্যালেন্ডারের পাতায় নতুন বর্ষ। গ্রহণকালের সূর্যোদয়ের আবিরে লাল রক্ত, সেই রক্তেই আখর রচি আমি মুজিব ভক্ত। তারপরে ছড়াকার লিখেছেন, অশুভ শক্তির বিনাশ হোক, নতুন বছর শুভ হোক। অশুভ শক্তির বিনাশ হোক, নতুন বছর শুভ হোক। ধন্যবাদ।